Good morning and welcome back to my another vlog. তো এখন বাজে সাড়ে দশটা, এই যে সাড়ে দশটা। এই যে আমার বাবা এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে আকাশ পাতাল কী সব চিন্তা ভাবনা করছে, মুখে হাত দিয়ে দেখতেই পাচ্ছ। কি চিন্তা করছো তুমি? কি চিন্তা করছো? মুখে হাত দিয়ে কি চিন্তা করছো? হাই করে দাও, হাই। তো এখন ঘুম থেকে উঠেছে, আর এখন ওর খাবারটা রেডি করব, আমার চাটাও বানাবো একসাথে দুজনে মিলে সকালে। এখন আমরা কি করব, খাওয়া দাওয়া করব। তো চলো আমাদের সাথে চলো, সারাটা দিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই চুলগুলো যতদিন না কাটাতে পারছি ততদিন একটু অসুবিধাই ওর হয়ে যাচ্ছে। তো ইচ্ছা আছে সামনের রোববার, কারণ এই রোববারই আমাদের ঠিক হয়েছিল, কিন্তু এই রোববার একটু অসুবিধা হয়ে যাচ্ছে, অম্বুবাচী পড়ছে, তো ওই দিন তো করাবো না। তারপরে একেবারে তাই আমি পরের বুধবারটা নিয়ে রোববারটা নিয়েছি, ওই রবিবারে ওর নিয়ে যাব, গিয়ে আঠেরো মাসেতে চুল ফেলা হয় সেটাই করে আসবো। ততদিন অবধি একটু কষ্ট হবে, আর এতদিন কষ্ট হয়ে আর কটা দিন কষ্টটা একটু ম্যানেজ করতে হবে, আর কি করা যাবে এভাবে। চলো এবার দাঁতু ব্রাশ করে খাওয়া দাওয়া করবো। আগে ওকে এখন একটু ফ্রেশ করিয়ে নেবো, তো ব্রাশটা করিয়ে নেবো। ব্রাশ তো ওইভাবে করতেও চায় না, তাও একটু আধটু অভ্যেস হয়েছে, আগে তো একদমই করতে চাইতো না। আর যে টাং ক্লিনারটা আছে এটা দিয়ে আজ পর্যন্ত আমি ঠিকমতো টাং ক্লিন করতে পারিনি, কারণ এতটাই ও মানে জিভ বের করতেই চায় না, টাং ক্লিন করবো কি। তো যাই হোক, ওকে ওকে ফ্রেশ করিয়ে নিয়েছি। আর এদিকে আমার জন্য চা আর ওর জন্য কিন্তু সেরেল্যাক্স বানিয়ে নিয়েছি। আর সেরেল্যাক্সটা কিন্তু আমি পুরো হোমমেড সেরেল্যাক্সই ওকে এখন দিই। আর এদিকে কোলে নিয়ে এভাবে আমাকে কাজ করতে হবে, কোলে নিয়ে আমি কাজ করতে ভীষণ ভয় পাই, কারণ গ্যাসের সামনে তো কখন ওর কি মুড হবে, আর এক ধাক্কা দিলে পুরো পুরো মানে উল্টো পাল্টা ব্যাপার হয়ে যাবে। তো এই জন্য তাও খুব রিস্ক নিয়ে এই কাজগুলো করি, কিছু করারও নেই, কাজটাও করতে হবে। ও নিচে বসে থাকতেও চাইছে না, খেলতেও চাইছে না, কিছুই না, তো তার জন্য এভাবে কাজ করতেই হবে, একটু সাবধান হয়ে আর কি। যাই হোক, আমরা যারা মায়েরা আছি তারা সবাই মানে এই এই ব্যাপারটা সবাই খুব সাফার করি, তাই না বলো? এদিকে তো আমার চাও হয়ে গেছে, ব্যাস এবার নিয়ে উপরে চলে যাবো। আর কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে কিন্তু একভাবে হয়ে যাচ্ছে, একভাবে বৃষ্টিটা ভালোও লাগছে, মানে ওয়েদারটা ঠান্ডা আছে সেটাও যেমন ভালো লাগছে, কিন্তু আবার এই যে জামা কাপড় শোকাচ্ছে না, এটা একটা খুব বাজে জিনিস। তো জানলায় উপরে এসে আগে জানলাটা খুলে দিলাম। আর এই গাছগুলো এই গাছগুলো আমি জানলায় রেখেছি, স্নেক প্ল্যান্টটা তো জাস্ট কদিন আগেই আনা হয়েছে, তো ভাবলাম যে জানলায় রাখি, ভালোও লাগছে দেখতে। আর এই অ্যালোভেরা গাছটা আর কি। তো মেঘলা আকাশ এখনও রয়েছে, কিন্তু আজকে এখনও পর্যন্ত তো কোনো বৃষ্টি হয়নি, তো দেখা যাক। যাই হোক, এখানে খাইয়ে দাইয়ে নিয়ে ওকে একটু টিপটা পরিয়ে দিচ্ছি। আর এই কাজলের টিপ পরাতে যে কী কষ্ট, মানে ও কিছুতেই চুপ হয়ে থাকে না আর কি, অনেক কিছু বলে তারপরে চুপ করাতে হয়। যাই হোক, টিপ পরিয়ে পাউডার দিয়ে নিলাম, ব্যাস ওকে আমি রেডি করিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে নিয়েছি। এটা হচ্ছে সবথেকে শান্তির জায়গা। শুরু হয়ে গেছে, ও নিজের মতো বেশ কিছুক্ষণ এখন একটু খেলবে। আর খুব দুষ্টু বুদ্ধি হয়েছে, আর খুব এখন না ফাজলামি করতে শিখেছে আর কি, ফাজলামো করতে শিখেছে। ওই বিছানার উপরে জামা কাপড় মেলেছি, মানে বিছানার ইয়ে সাইডে বাচ্চার জিনিস আর কি, যাতে শুকিয়ে যায়, হালকা ভেজা আছে তার জন্যই ওখানটায় রেখে আর কি শুকোচ্ছি, ফ্যানের তলায় থাকলে শুকিয়ে যাবে। এই যে এখন একটু যাবো ছাদে, কারণ মনে হচ্ছে ভালোই মেঘ করে এসেছে। এখন হচ্ছে যা যা আর কি ছাদে রয়েছে সেগুলো তুলে আনতে হবে, না হলে যেটুকু শুকিয়েছে সেটুকু ভিজে যাবে। শুকায় তো নি পুরোপুরি, কিন্তু ওই যে আধ ভিজে হয়ে রয়েছে আর কি, এটুকু ঘরের মধ্যে ফ্যান চালিয়ে মেলে দিলেই হয়ে যাবে, বা এমনি জায়গায় রেখে দিলেও হয়ে যাবে।
অবস্থা খুবই খারাপ।
যাই হোক, এগুলো তুলে নিই এখন। আর এদিকে দেখো আম গাছটায় তো প্রচুর আম হয়েছে, জানি না বড় হওয়া পর্যন্ত ঠিক কটা থাকবে। আর এই আমটা দেখি নিচে পড়ে রয়েছে, এই করে করেই লাস্টে গিয়ে দুটো একটা আম গাছে থাকবে, ওটাই বড় হবে। আর দুটো নীলকণ্ঠ ফুল ফুটেছিল, তাই ভাবলাম যে নিয়ে একবারে যাই, আবার যদি ছাদে আসা না হয় বা না হয় তার জন্য আর কি। আর এই যে এই সবজিগুলো এখানটা রয়েছে, তো এই সবজিগুলো দিয়ে কিছু একটা আজকে বানিয়ে নেব। এভাবে টেবিলের ওপর বসিয়ে দিই, কিছু না কিছু খেলনা দিয়ে, তারপর আমাকে ওইদিকে কাজ করতে হয়। এদিকে ডিম সেদ্ধ বসিয়ে নিয়েছি দুটো, আর এদিকে হচ্ছে লেবুর রসটা বার করব, ওকে খাওয়াবো। সাড়ে বারোটা প্রায় বেজে গেছে। তো লেবুর রস এই এই জুস এই এই জিনিসটার সাহায্যে না লেবুর রস বার করতে খুব সুবিধাই হয়। ছোটোবেলায় দেখেছিলাম, আর তারপরে এখন আমার পাপার জন্য ইউজ করছি এটা। তা এখানটায় টমেটো আর কফি নিয়ে নিয়েছি, একটু ফেসে স্ক্রাবিং করবো। সান ট্যান থেকে শুরু করে পিগমেন্টেশন দূর করে, ডার্ক স্পট দূর করে দেয়, ভীষণ ভালো একটা ফেস প্যাক ঘরোয়া, আর সবথেকে কার্যকরী আমার মনে হয়। তো এইভাবে মেখে বসে আছি, আর আমার পাপা হাত দিতে না কেমন ঘেন্না পাচ্ছে, ও ভাবছে যে কী না কি মেখেছে, ঘেন্না পাচ্ছে নোংরা কিছু, হ্যাঁ তো ও তাই কেমন একটা করছে। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে, আর মাঝে অনেক ক্লিপিংস আমি নিতে পারিনি, তারপরে একটু পেয়ারা নিয়ে বসেছি, পেয়ারা খাচ্ছি। তো এই হচ্ছে মুখ ধোয়ার পরেও আমি তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি আফটার আর কি কেমন কি এসছে রেজাল্ট। যাই হোক, বিকেলবেলার দিকে হঠাৎ করেই ও বাড়িতে এসে বলছে যে চলো বেরিয়ে আসি, একটু ঘুরে আসি। তো তারপরে বেরিয়ে চট করেই বেরিয়ে পড়লাম, একটু এদিক ওদিক চারিদিক ঘোরাঘুরি করলাম আর কি।
এইদিকে এইদিকে যেন ওর মুখে একটুখানি ইয়েটা দাও।
ঘোরাঘুরি করে তারপরে একটু ফুচকা দেখলাম, যে ফুচকার দোকানে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি, আমি একটু জল ফুচকা খাচ্ছি, তারপরে খাবো চাটনি ফুচকা, যেটা আমাদের এই দোকানটা থেকে আমরা বরাবরই খেয়ে আসছি, ভীষণ ভালো লাগে, ভীষণ সুন্দর আর কি ফুচকাগুলো।
হাতি কই? হাতি দাও, হাতি, গরিলা, এটা তো শিম্পাঞ্জি। এটা কি? শিম্পাঞ্জি। এটা কি?
দিয়েছিলাম তো এই একটু আগে এসে খাওয়ালাম ছেলেকে, নিজেরাও একটু চা খেলাম, বাইরে থেকে ফুচকা খেলাম। আর এখন হচ্ছে পুরো ঘরটা একটু এদিক ওদিক মেস হয়ে রয়েছে, এই যে সমস্ত কিছু এখন ঠিক করতে হবে, এগুলো এখন সব ঠিক করব। বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের মাধ্যমে এখন বিভিন্ন কিছু চেনানোর চেষ্টা করি, পশু পাখি ফল এগুলো আর কি। তো কখনো কখনো খুব মন দিয়ে সেগুলো দেখে, আবার কখনো কখনো এত দুষ্টুমি করে এই যে বসতেই চায় না। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা করতে চলে আসবো।